যে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আর মানুষ হয়ে জন্মগ্রহণ করে এইসব মানুষের পাশে যদি না থাকি তাহলে আমরা কেমন মানুষ, তাই না?
হুম হুম
দেখুন, আমি কিন্তু কোনো কোটিপতি ঘরের ছেলে নয়।
হুম আমি নাকি শিখছি ওই যে ও করে রোজগার, চাষবাস হলে খাটি করে খাওয়ায়, আর নাহলে এদিকে ওদের কাঠ ফাট বিকে ফিকে চালায় সংসার।
এখন সংসার চলে, রোজগার। দাদা আমার সামানটা একটু লিখে তো। আটা 5 কেজি, তেল 1 লিটার, নুন 1 কেজি টাটা দিবে, চিনি 1 কেজি, চাপাতি, হ্যাঁ চাপাতি 100 গ্রাম দিয়ে দিবে, হ্যাঁ মুসুরি 1 কেজি, সাবান মাখার একটা, বাটি সাবান একটা, সাবান গুঁড়ি 500 গ্রাম, আর মশলা দিয়ে দিবে সবগুলো একটা একটা করে, পেঁয়াজ 1 কেজি, আলু 2 কেজি, সোয়াবিন করে দাও 500, আর ইয়া দুটো আমুল প্যাকেট করে দিবে।
আটা 5 কেজি, চিনি 1 কেজি, চা 100, মসুর 1 কেজি। আচ্ছা, হ্যাঁ, পেঁয়াজ 1 কেজি, পেঁয়াজ, হ্যাঁ, আমুল।
লেবু ভালো আছে? লেবু করে দাও 1 কেজি, আর কলা এইটা যতটা হচ্ছে দিয়ে দাও, এই বান্ডেলটা দিয়ে দাও। লেবু ভালো দেখে 1 কেজি বেশি দাও, হয়ে যাবে। দেখো এলে কলাগুলো 1 কেজি হয়ে যাবে তো, এটা লয়? হ্যাঁ, 1 কেজি কলা 1 কেজি লেবু করে দাও। কত লাগছে? কত কত বিল হয়েছে দাদা? কাকু ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
এই যে আমি আগে তো জানতাম না, খবর পাইনি, আগে খবর পাই আইলাম,
হ্যাঁ ভালো করে।
যতটুকু পারলাম ইয়া করলাম।
হ্যাঁ
আর শুধু একবার বলে লয়, যদি সবারকার আশীর্বাদ থাকে, তোমাদের সবার আশীর্বাদ থাকে, আমি প্রতি মাসেই দিয়ে যাবো।
হ্যাঁ
মানে আমি বড় ঘরের ছেলে লই, আমি ভিডিও করি বুঝলে তো, আমি আগে খবর পাইনি, তো খবর পাইলাম যেহেতু আমার পাশের গ্রামেই বঠো, তাহলে আমি চেষ্টা করি এখন মোটামুটি পয়সা রোজগার করি, তো সেই পয়সার থেকে আমি যারা এরকম অসহায় হয়ে আছে, রোজগার করা নিরুপায় হয়ে গেছে যাদের, তাদেরকে আমি তাদের পাশে দাঁড়াই।
হুম আচ্ছা হুম হুম হ্যাঁ হুম হুম।
কখন হয়েছে এইরকম?
এটা আজ 6 বছর হয়ে গেল। 6 বছর হয়েছে আমি গাছ থেকে পড়ে গেছিলাম, গাছ থেকে পড়ে মেরুদণ্ড ভেঙে গেছে, আর এই পাছাটা নামিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তখন তো এই পাগুলো আমার ইয়ে হয়ে গেছে, মানে রক্ত চলাচল করে না, মানে প্যারালাইসিস হয়ে গেছে।
প্যারালাইসিসের মতো।
আর এই যে পেশাবের ধারে ইয়ে আছে, এটা তো কখনো সারবে না, এরকম রয়ে গেল যতদিন বাঁচি থাকবো। নর্মালি পেশাব হয় না। আর আমার তো কার্য করা আমার কেউ নেই, এই বউ আছে খাটি খুঁটে খাওয়ায়। হ্যাঁ, আর দুটি ছেলে এই যে এদিকে আয় বাপ, এই যে দুটি ছেলে আমার, এই যে
ও কিসে পড়ে এরা?
এই বাপ কিসে পড়ে? এই নাইনে পড়ায়।
হ্যাঁ নাই না। আর তুই একজন 9-এ, একজন 6-এ পড়ে।
আর তুই হ্যাঁ, একজন 9, একজন 6-এ।
তাহলে এখন সংসার চলে রোজগার?
ওই যে ও করে রোজগার, চাষবাস হলে খাটি করে খাওয়ায়, আর নাহলে এদিকে ওধারে কাঠ ফাট বিকে ফিকে চালায় সংসার।
আচ্ছা, ও কাকিমা, এইটা তো কোনো টাউনও লয়, তোমাদের পাড়া গা বটে।
হ্যাঁ। আর না না, কোনো কাজ নেই, ও বছরে একবার কাজ পায়।
টাউন হইলে তাও কাকিমা লোকের বাড়িতে কাজ করলেও কিছু পয়সা পাইতো।
হ্যাঁ, কিন্তু এখানে তো কাজ না, পাড়া গা, কী পাবে কাজ, কাজের কিছু উপায় নাই।
এখানে
হ্যাঁ, এইভাবে খাটি খুঁটি খায়, ইধার উধার আত্মীয় লোক আছে, কিছু মাগিয়ে দিতে চলে যায় সংসারটা। মানে নিজস্ব লোক আছে, কেউ চাল টাল ডাল টাল এমনি এটা ওটা যার যেমন হয় দুটো করে দেয়, সাহায্য করে অল্প স্বল্প করে। হ্যাঁ, আর তাছাড়া তার কিছু নাই। আমার তো যা হওয়ার হয়ে গেছে, এবারে ছেলে দুটো মানুষ করতে তো করতে হবে কোনো উপায়ে, ওই যাতে লেখাপড়া একটু শিখাচ্ছি কোনো উপায়ে।
যাই হোক, আমি আরেকদিন আসবো বুঝলি, ঘরে থাকবি।
হ্যাঁ, যতটুকু হয় এই একটা। হ্যাঁ হ্যাঁ
আমি তোমাদের ফোন নাম্বার আমাকে একজন দিয়েছিল, ফোন করছিলাম, রিচার্জ নেই মনে হয়।
হ্যাঁ। আর রিচার্জ নেই, আমার পয়সা পাতি সব সময় থাকে না তো।
আচ্ছা ঠিক আছে, আমি ফোনে রিচার্জ করে দেবো, আর একদিন ফোন করে আসবো, তোদেরকে আমি প্যান্ট জামা কিনে দেবো এক সেট, হ্যাঁ যাবি আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি একটাই আপনাদের কাছে বলবো, মানে ব্যাপার হচ্ছে যে যদি আমরা জঙ্গলের পশু জন্মগ্রহণ করতাম তাহলে হয়তো মানুষকে রক্ত দিয়েও সাহায্য করতে পারতাম না, মানুষকে পয়সা দিয়েও সাহায্য করতে পারতাম না, মানুষকে রেশন দিয়েও সাহায্য করতে পারতাম না।
হুম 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 হুম
তো আমাদের একটা আমরা মৌকা পেয়েছি মানুষকে সাহায্য করার, অসহায় মানুষকে সাহায্য করার, যে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি। আর মানুষ হয়ে জন্মগ্রহণ করে এইসব মানুষের পাশে যদি না থাকি তাহলে আমরা কেমন মানুষ, তাই না?
হুম হুম
দেখুন, আমি কিন্তু কোনো কোটিপতি ঘরের ছেলে নয়, আমিও মাছ বিক্রি করি।
হুম
এককালীন আমাকেও অনেক মানুষ অনেক কিছু পাঠিয়েছে, কলকাতার থেকে, দিল্লির থেকে, মুম্বাই থেকে, পুরুলিয়া থেকে, মেদিনীপুর থেকে, মালদা থেকে, কোনো জায়গা বাদ নেই। শিলিগুড়ির থেকে আমার ছেলের জন্য পাঞ্জামা পাঠিয়েছে, আমার জন্য চাল ডাল আটা পাঠিয়েছে। আজকে আমি দু পয়সা রোজগার করতে পারছি, আজকে আমার চ্যানেল সামান্য একটু বড় হয়েছে, তার জন্য আমারও প্রথম থেকেই ইচ্ছে ছিল, আমি সেই ভিডিওতেও বলেছিলাম যে নেওয়ার থেকে দেওয়ার খুশিটা কিন্তু অনেক বেশি।
হুম হুম হুম
তো আজকে আমি দিতে পেরে খুবই খুশি।
হুম হুম।
আর আমি চেষ্টা করব প্রতি মাসে দিয়ে যাবার, প্রতি মাসে আপনারা আমাকে আশীর্বাদ করবেন।
আপনাকেও ধন্যবাদ বহুত। হুম, ধন্যবাদ আপনাকে।
আপনাদের কাছে হাত জোড় করে একটাই রিকোয়েস্ট, বেশি কিছু চাই না, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু বড় করে দেন আপনারা, একটু বড় করে দেন।
হুম হুম। হ্যাঁ, ঠিক হয়ে যাবে আপনার। হ্যাঁ, ঠিক আছে।
ইউটিউবে মাত্র আমার 15,000-এর ফ্যামিলি, ইউটিউব চ্যানেলটা যেদিন আমার 1 লাখ 2 লাখের ফ্যামিলি হয়ে যাবে সেই দিন হয়তো এই কাকাবাবুর পাশাপাশি আরও যারা আছে তাদের পাশেও দাঁড়াতে পারবো।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ
যতটুকু আমার আর্নিং হয় আমি ততটুকু দিয়েই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো কাকাবাবু আমি আবার আসবো, প্রতি মাসে দিয়ে যাবো, কোনো টেনশন করো না।
হ্যাঁ, বলুন। হ্যাঁ, আসুন। হ্যাঁ, ঠিক আছে।
আর যা কিছু লাগবে ফোন নাম্বার আমি দিয়ে যাচ্ছি, আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমার যেমন হবে আমি দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো, তুমি যদি কাজ করতে পারতে তাহলে তুমি কাজ করে খাচ্ছিলেই তখন, এখন তুমি নিরুপায়, কি করবে?
হুম হুম। হুম, কিছু করার নেই, তো অবস্থা খারাপ আমার, যা হবার হয়ে গেছে, আর কিছু করার নাই। এই আমাদের চালায় সংসারে, কী করবে দুটা।
আমাদের হ্যাঁ ওইটাই, আমাদেরকে থাকতে হবে তো পাশে।
হ্যাঁ। হুম।
আমিও গরিব ঘরের ছেলে উঠে আমি সবাই বুঝি, সব কষ্ট বুঝি।
হুম। হুম।
আমিও অনেক কষ্ট করে আমার মা বাবা আমাকে বড় করেছে, আমার সংসারটাও আজকে আমার উপরেই চলে।
হুম। হুম।
আমি দু পয়সা রোজগার করি, দু পয়সা রোজগার করে আমি দুটো মানুষের পাশে থাকি।
হুম।
আর তোমার মতন আরো কিছু আছে, তাদের পাশেও থাকার চেষ্টা করছি, তাদের পাশেও আমি থাকি। যাই হোক, পরের বাসে আমি আরো আসবো।
হুম। হুম।
তো আপনাদের কাছে শেষ একটা রিকোয়েস্ট রইলো, আমি ফোনপে গুগল পে নাম্বার দিলাম, যদি পারেন 10-20 টাকা দিয়ে সাহায্য করে দিবেন, যাতে করে আমি এই মানুষগুলোর পাশে কন্টিনিউ থাকতে পারি।
হুম। হ্যাঁ। তোমার।
আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করবেন, Ujjal Rakshit vlog, একটু সাপোর্ট করবেন, একটু বড় করে দেন ইউটিউব চ্যানেলটাকে, আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমার স্বপ্ন একটাই যে আমি টাকা রোজগার করব এবং এই মানুষগুলোর পাশে দাঁড়াবো সারা জীবন, যতদিন বাঁচে থাকবো ততদিন দাঁড়াবো এই মানুষগুলোর পাশে। আর এইগুলো রাখিলেও কিছু ফল আনলাম তোমার জন্যে, যতটুকু পারলাম, কলা আছে, লেবু আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আর শেষে একটা কথা বলি, না বলেই পারলাম না, যারা ইউটিউব ফেসবুকে নোংরা ভিডিও বানাচ্ছে, গাইল বাখান দিয়ে ভিডিও বানাচ্ছে, তাদের সাপোর্টের কিন্তু কোনো মানে ওদেরকে বলতেই হয় না যে আমাদের চ্যানেল সাপোর্ট করো, ওদের এমনিতেই সাপোর্ট পেয়ে যায়, এমনিতেই লাখ লাখ ফলোয়ার্স, লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। আমরা যখন ভালো কাজ করার চেষ্টা করছি, আমাদেরকে কেউ সাপোর্ট করে না। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট, আমি বারবার একটা কথাই বলবো, হাত জোড় করে রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু বড় করুন, যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি এবং আমার আশেপাশের গ্রামের যতজন আছে এই কাকুর মতো বা অসহায় রোজগার করার মতো কেউ নেই পরিবারে, তাদের পরিবারের পাশে যেন আমি দাঁড়াতে পারি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ, ঠিক আছে।
আশীর্বাদ করো যেমন অনেক বড় হতে পারি। আসি কাকু,
হ্যাঁ, আসুন, আপনার পা দিতে দেখতে না।
থাক, আসছি তাহলে, আবার আসবো পরের মাসে।
হ্যাঁ, আপনি আসবেন।
হ্যাঁ, আর মাঝে যদি কিছু দরকার হয় ফোন নাম্বার তো দেওয়া আছে, ফোন করবে। আচ্ছা।